নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিশ্বকর্মা পুজো। আগামীকাল অর্থাৎ একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিশ্বকর্মা পুজো কীভাবে করতে হয় তার রীতিনীতি, আচার অনুষ্ঠান, পূজা অর্চনা, আরাধনা যাবতীয় আমি বিস্তারিত বলতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। তো বিশ্বকর্মা পুজো এই দিনটি ভাদ্র মাসের শেষ তারিখে, অর্থাৎ শেষ দিনকে আমরা সংক্রান্তি বলি যে কোনো মাসের, ভাদ্র মাসের সংক্রান্তিতে হয়। ঐতিহ্যগতভাবে বিশ্বকর্মা পুজো বাংলা ভাদ্র মাসের শেষ দিনে, যা কন্যা সংক্রান্তি নামে পরিচিত, সেই দিনটিতেই পড়ে। দু হাজার পঁচিশ সালে এই শুভ দিনটিতে বুধবার পড়ছে সতেরোই সেপ্টেম্বর, এবং এই তারিখটি তাৎপর্যপূর্ণভাবে হিন্দু সৌর পঞ্জিকা অনুসারে সূর্যের কন্যা রাশিতে প্রবেশের সাথে সাথে এটি মিলে যায়, তাই এই দিনটি কন্যা সংক্রান্তি নামে পরিচিত। ভাদ্র মাসের শেষ দিনে কন্যা সংক্রান্তিতে সূর্যের কন্যা রাশিতে প্রবেশের সাথে সাথেই হয় বিশ্বকর্মা পুজো। তাই এই তারিখের একটা আলাদা তাৎপর্য আছে, গুরুত্ব আছে বিশেষ। বিশ্বকর্মা পুজো যন্ত্রাদি, যানবাহন সব কিছুই বিশ্বকর্মা। তাই ভক্তি ভরে বিশ্বকর্মা পুজোটি অবশ্যই করতে হবে, যাতে আমরা যানবাহনে নিরাপদ থাকি এবং আমরা যে সমস্ত যাবতীয় বস্তুগত লোহার জিনিসপত্র ব্যবহার করছি সে সবই তো বিশ্বকর্মার অবদান। তাই ভক্তি ভরে পূজা অর্চনা অবশ্যই করতে হবে। কি করবেন? প্রথমে অন্য সাধারণ পূজার মতো নিত্য পূজায় যেগুলো আমরা করে থাকি আচমন করবেন। অনামিকা আঙুলে গঙ্গা জল স্পর্শ করে মুখে তিনবার ছিটিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। তারপর দুই কানে, কপালে, দুই বাহুতে, হৃদয় ও নাভি স্পর্শ করে বিষ্ণু শরণ মন্ত্র বলবেন। ওং তদ বিষ্ণু পরমং সদা পশ্যন্তি শ্রয় দিবিব চক্ষুরতম। এবার হাত জোড় করে বলবেন গাত্রশুদ্ধি মন্ত্র। ওং অপবিত্র পবিত্র বা গতঃ পিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। সর্বমঙ্গল মঙ্গলং বরদং বরণং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্ম কারয়েত। প্রারম্ভে সর্বকর্মে বিপ্রপুণ্ডরীকং স্মরদ্দিদ্ধম মাধব মাধব বাজি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যসু মাধবং ওং মাধবং ওং মাধবং ওং মাধবং।
এরপর স্বস্তি বাচন মন্ত্র। ওং কর্তব্যস্মিন ভাদ্র মাসে সংক্রান্তি তিথৌ সর্বসিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পূজা কর্মাণি ওং পুণ্যাহম ভব্রন্ত বুব্রন্ত ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু ওং পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম। ওং কর্তব্যস্মিন ভাদ্র মাসে সংক্রান্তি তিথৌ সর্বসিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পূজা কর্মাণি ওং স্বস্তি ভব্রন্ত বুব্রন্ত ওং স্বস্তি ভব্রন্ত বুব্রন্ত ওং স্বস্তি ভব্রন্ত বুব্রন্ত ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং কর্তব্যস্মিন ভাদ্র মাসে সংক্রান্তি তিথৌ সর্বসিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পূজা কর্মাণি ওং ঋদ্ধতাম ভব্রন্ত ব্রবন্ত ওং ঋদ্ধতাম ভব্রন্ত ব্রবন্ত ওং ঋদ্ধতাম ভব্রন্ত ব্রবন্ত ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। কুশিতে আতপ চাল ছড়াতে ছড়াতে এরপর স্বস্তি সূক্তের মন্ত্র বলবেন। ওং সোমং রাজনং বরুণাগ্নিম বার ভাময়ে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মণাঞ্চ বৃহস্পতি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। স্বস্তি বাচন তিন বেদে আছে, উপরে স্বস্তি বাচন সামবেদীয় এখানে। আর এরপর আসন শুদ্ধির মন্ত্র এবং গুরুপঙ্ক্তি পাঠ। আসনের নিচে জল দিয়ে একটা মণ্ডল এঁকে দিয়ে ওই মণ্ডলের ওপর ফুল দিয়ে পুজো করবেন। মন্ত্র হচ্ছে ওং হ্রিং আধার শক্তয়ে কমলা আসনায় নম, ওং হ্রিং পৃথিবী কমলা আসনায় নম, ওং হ্রিং কুমায় কমলা আসনায় নম, ওং হ্রিং অনন্তায় কমলা আসনায় নম। এবার মণ্ডলের ওপর আসন পেতে আসন ধরে বলতে হবে অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং পৃথিত্বা ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরুচ আসনম। এরপর গুরুপঙ্ক্তি পাঠ বামে হাত জোর করে বলতে হবে ওং গুরবে নম, ওং পরম গুরবে নম, ওং পরমেষ্টি গুরবে নম। দক্ষিণে ওং গাং গণেশায় নম, সম্মুখে ওং বিং বিশ্বকর্মায় নম। সাক্ষ্য মন্ত্রের পর ওং সোমং যমং কালং সন্ধ্যা ভূতানহ খপা ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্পধিহম। সংকল্প মন্ত্রের পর সংকল্প শুরুতে কুশিতে কালো তিল, ফুল, কুশ, ত্রিপত্র এবং হরিতকি ফল নিয়ে দক্ষিণ জানু মাটিতে রেখে বাঁতে কুশিতে ডান হাতে চাপা দিয়ে মন্ত্র বলতে হবে ওং বিষ্ণুরম তৎসদ্য ভাদ্র মাসে অমুক পক্ষে, যে পক্ষটা হবে আর কি, সংক্রান্তি তিথৌ অমুক গোত্র যার পুজো হবে, অমুক নামে এখানে যার যজমানের নাম গোত্র, চতুর্থ বর্গ সিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পুজো কর্ম করিষ্যামি। এরপর পঞ্চদেবতার মন্ত্র। পঞ্চদেবতা পাঁচ রকমের দেবতা: গণেশ, সূর্য, বিষ্ণু, শিব, দুর্গা। প্রথমে গণেশের পূজা। এসো গন্ধ ওং গণেশায় নম, তামার পাত্রে অথবা শালগ্রামে চন্দন দেবেন এবং পুষ্প গণেশায় নম ওভাবে ফুল দেবেন। একই উপায়ে এসো ধূপ ওং গণেশায় নম, ধূপকাঠি জেলা আরতির মতো দেখাতে হবে। এরপর এসো দীপ ওং গণেশায় নম, প্রদীপে অল্প জলের ছিটে দেবেন। এতো অদক্ষত নৈবেদ্যং ওং গণেশায় নম, নৈবেদ্য জলের ছিটে দেবেন।
এইভাবে পরপর অন্যান্য চার দেবতারও পুজো করবেন। ওং সূর্যায় নম, ওং শ্রী সূর্যায় নম, ওং শ্রী বিয়বে নম, ওং শ্রী শিবায় নম এবং ওং শ্রী দুর্গায় নম ইত্যাদি। এরপর আবাহন। ওং বিশ্বকর্মণ্যি হাগচ্ছ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহাণ। ওং বিশ্বকর্মণ্যি হাগচ্ছ তুলাবদ্ধমলং কুরু। এরপর গায়ত্রী বীজমন্ত্র। বীজমন্ত্র হচ্ছে বিশ্বকর্মার ওং বিং বিশ্বকর্মায় নম, দশবার বলতে হবে। এরপর বিশ্বকর্মার গায়ত্রী মন্ত্র দশবার জপ করতে হবে। ওং শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে সাহা। এরপর ষোড়শোপচারে বিশ্বকর্মার পুজো করতে হবে। রজতাসন একটি রূপোর ছোট্ট পাত পাত্রের ওপর রেখে বলুন, ইদং রজতাসনাং ওং বিং বিশ্বকর্মণে নম। স্বাগতম স্বাগতং ওং বিং শ্রী বিশ্বকর্মণে স্বাগতং সুস্বাগতং কুশলং তে অদ্য মে সফলং জন্ম অদ্য মে সফলা ক্রিয়া। পাদ্য এতদ পাদ্যং ওং বিং বিশ্বকর্মণে নম। অর্ঘং ইদমার্যাম যজুর্বেদীয় হলে বলবেন এই যে অর্ঘ ওং বিং বিশ্বকর্মণে নম। আচমনীয় ইদম আচমনীয়ং ওং বিং বিশ্বকর্মণে সাধা। মধুপর্ক এসো সাধার মধুপর্ক ওং বিং বিশ্বকর্মণে সাধা। পুনরাচমনীয়ং ইদরং পুনরাচমনীয়ং ওং বিং বিশ্বকর্মণে সাধা। স্নানীয়ং কুশিতে জল নিয়ে ইদং স্নানীয়দকম ওং বিং বিশ্বকর্মণে নিবেদয়ামি। বস্ত্রম ইদং বস্ত্রং ওং বিং বিশ্বকর্মণে নিবেদয়ামি। আভরণং রজতের অলঙ্কার হাতে নিয়ে ইদং রজত আভরণং ওং বিং বিশ্বকর্মণে নিবেদয়ামি। এরপর গন্ধং এসো গন্ধং ওং বিং বিশ্বকর্মণে নম। পুষ্পং এসো সচন্দন গন্ধপুষ্পং ওং বিং বিশ্বকর্মণে বসট। পুষ্পমাল্য ইদং মাল্যং ওং বিং বিশ্বকর্মণে নম। ধূপং এসো ধূপ ওং বিং বিশ্বকর্মণে নম। এরপর একটি পুষ্প ঘন্টায় দিয়ে ঘন্টা পুজো করবেন। জয়ধ্বনি মন্ত্র মা তো সাহা এবং ঘন্টা বাদ্য করবেন, ঘন্টা বাজাবেন। দীপং এসো দীপ ওং বিং বিশ্বকর্মণে নম। নৈবেদ্যং ইদং নৈবেদ্যং ওং বিং বিশ্বকর্মণে নিবেদয়ামি। পানীয়ং ইদং পানর্থ উদকং ওং বিং বিশ্বকর্মণে নম। পুনরাচমনীয়ং ইদং পুনরাচমনীয়ং ওং বিং বিশ্বকর্মণে নম। ভোগ মিষ্টান্ন পরমান্ন ময়া নিবেদ্য ভোগ পরমাণং অন্নং মিষ্টান্নং প্রতিগৃহত্তম ইদং অন্নং পরমান্নং মিষ্টান্নং ওং বিং বিশ্বকর্মণে নম। তাম্বুলং ইদং ফলতাম্বুলং ওং বিং বিশ্বকর্মণে নম। এরপর পুষ্পাঞ্জলি তিনবার। ওং শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে সাহা। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং বিং বিশ্বকর্মণে নম। প্রণাম মন্ত্রের পর ওং দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তভ্যম সর্ববিষ্ট দায়ক।
এর অর্থ হলো, হে দেবশিল্পী মহাভাগ, দেবতাদের কারুকার্য সাধক এবং সর্বাভীষ্ট প্রদানকারী বিশ্বকর্মা দেবকে নমস্কার জানাই। এরপর হোম বিশ্বকর্মা বীজ মন্ত্র সহ ওং অগ্নয় সাহা, ওং ঈশানেশ, ওং ইন্দ্রায়ণস্বা এর উপর হোম করতে হবে এবং বিসর্জন ঘট স্পর্শ করে শেষে একটু নাড়িয়ে করজোড়ে ওং খামধ্যাম বলবেন। ব্যাস, এই হচ্ছে বিশ্বকর্মা পুজোর যাবতীয় উপাচার আরাধনা পদ্ধতি। আপনারা যথাসাধ্য করার চেষ্টা করবেন যতটা হয়।